বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আমাদের ফিমেল বট, ঠিক আছে? যে কোনো ট্রাফিকে আপনি ফিমেল ভয়েস পাঠাইতে পারেন, ঠিক আছে? আপনার ট্রাফিক যদি নাম ভেরিফিকেশন চায়। তো বিষয়টা হচ্ছে কথা না বাড়াই এখানে স্টার্টে চাপ দিব। স্টার্টে থাকলে এখানে আপনার আমাদের কাছে প্যানেল নিতে হবে। এখানে আপনি ফ্রি ট্রায়াল হিসেবে দুইটা পাবেন, ঠিক আছে? দুইটা ভয়েস ফ্রি পাবেন। এখানে আমাদের ওই আপনার কন্ট্যাক্ট, অ্যাডমিন কন্ট্যাক্ট আছে, ঠিক আছে? আমাদের কন্ট্যাক্ট লিস্ট, তারপর আমাদের ওয়েবসাইট, এই যে আমাদের ওয়েবসাইট, আওয়ার ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট লিঙ্ক আছে, ঠিক আছে? তারপর কন্ট্যাক্ট প্ল্যান আছে, আপনি প্ল্যানে চাপ দিয়ে আপনি কত ডলার, 50 ক্রেডিট, মানে 50টা ভয়েস 30 ডেজ পাবেন। তারপর প্রো প্যানেলে আছে 200 ক্রেডিট, ঠিক আছে? 200 ভয়েস $15। আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিছু কম দামে নিতে পারেন। তারপর আমরা ভয়েস বানাবো, ঠিক আছে? সিলেক্ট ভয়েস, সিলেক্ট মডেল, কোন মডেলটা দিয়ে আপনি ভয়েস বানাবেন। এখানে আপনি প্রথমে আমরা আবার দিলাম, ঠিক আছে? তো আমাদের যদি ট্রাফিক বা চাই, ট্রাফিকে দিব আমি টুডে, ঠিক আছে? আমি এটা দিলাম। তো আমার এখন ভয়েস মেক হচ্ছে, 1 মিনিট লাগবে। এই দেখেন আমাদের ভয়েস বানাই দিছে। আমার সাউন্ডটা কমানো আছে, আমি একটু বাড়াই দিই,
How are you feeling today?
দেখছেন? এখন আমি এই ভয়েসটাই যদি আপনি সব জায়গায় সেন্ড করতে চাই, যেমন আমি টেলিগ্রামে সেন্ড করব, টেলিগ্রামে আমার একটা ইউজার আছে, যেমন এটা, ঠিক আছে? এবার পাঠিয়ে দিলাম। এইখানে আমি যদি সেন্ড করি তাহলে আমার বটের লিঙ্ক শো করবে। তো এইখানে আমি ক্লিক করবো, একবার ক্লিক করে এইভাবে থাকবে, এটা হচ্ছে হাইড করে দিব, হাইড করে দিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে? চলে গেল,
How are you feeling today?
ঠিক আছে? এখন সেকেন্ড অফ অল আমরা বোটে যাই, এটা আমাদের বোট। আমি যদি এটা চাই যে আমি এটা হোয়াটসঅ্যাপে দিব, তাহলে এই যে এইখানে আছে এটা অপশন, এখানে গিয়ে আমরা শেয়ার করেও দিতে পারবো, আমরা ফরওয়ার্ড করে দিই। তো এই বিষয়টা হচ্ছে আমি এটা যদি আমি হোয়াটসঅ্যাপে দিই তাহলে কীভাবে দিব? তাহলে আমরা প্রথমে আপনার ওই শেয়ার বাটন উপরে আছে শেয়ার বাটন চাপ দিয়ে আমাকে ডাউনলোড করে নেব, এখানে ডাউনলোড করে নেব।
ঠিক আছে, এখন আমি চাপ দিয়ে ধরবো, ধরে এখানে মোর অপশন আছে, মোর অপশনে চাপ দিব, শেয়ার অপশনে যাব, শেয়ারে গিয়ে হোয়াটসঅ্যাপ যাব, হোয়াটসঅ্যাপ গিয়ে কাকে দিব আমি, ঠিক আছে, এ মনে করেন এই ট্রাফিককে দিলাম, ঠিক আছে, এই দেখেন,
How are you feeling today?
ঠিক আছে, এই ট্রাফিক আমি দিয়ে দিলাম। এই দেখেন আমার কিন্তু ডাইরেক্ট আমার আইকন দেখাচ্ছে, প্রোফাইল আইকন, ঠিক আছে, সুন্দর করে আমার প্রোফাইল আইকন দেখাচ্ছে। আর একবার দেখেন, ঠিক আছে।
How are you feeling today?
এখন আমরা যদি বোটে যাই, আর যদি আবার বোটে যাই, তাহলে বোটে গিয়ে আমরা যদি এখানে বোটটাতে এখানে প্যানেলে চাপ দিই, তারপর দেখা যাচ্ছে এখানে আছে আবার একটা অন্য মডেল দিয়ে সিলেক্ট করবো আমি, আভাত মানে ইমলি বা সোফিয়া বা যারা দিয়ে সিলেক্ট করলাম। যারা সিলেক্ট করে এখন আমার কাজ হচ্ছে অন্য একটা ভয়েস অ্যাড করবো, ঠিক আছে। এখন আমি একটা অ্যাড আছে, অ্যাড, ঠিক আছে, আমরা এখন অটোমেটিক ভয়েস বানিয়ে দিলে,
You have installed Telegram baby.
ঠিক আছে, ভয়েস পাঠিয়ে দিল। এখন আমি যদি এখন আমাদের কাছে প্ল্যান ইউজ কটা ইউজ করলাম, দেখেন আমাদের এখানে ভয়েস নর্মাল আছে, ক্রেডিট 0, আমার কিন্তু আর ক্রেডিট নেই, ঠিক আছে। এখন আমার যদি দুটা ভয়েস শেষ, আমি যদি ভয়েস ইউজ করতে চাই, আমার অ্যাড মনে করেন ভয়েস অ্যাড করতে হবে আমাকে, মানে কানেক্ট করতে হবে আমাদের কাছে। আপনার ভ্যালিডিটি দুইটা। এখন যদি আপনি আমাদের কাছে নেন তাহলে আপনি আরও ভয়েস বানাতে পারেন 50টা 100টা ইচ্ছা, ঠিক আছে। এভাবে আপনি সব জায়গায় ভয়েস ইউজ করতে পারবেন।